কলেজে যাই সকাল সোয়া ছয়টায়, আর সারাদিনের প্রচণ্ড পরিশ্রম এবং কর্মব্যস্ততা শেষে এখন কলেজ থেকে ফিরছি। আমাদের ক্লাস শেষ হয় একটা চল্লিশের দিকে। তারপর আনুষঙ্গিক কাজ থাকে, সেটা কমপ্লিট করতে করতে প্রায় দুইটা, সোয়া দুইটা, আড়াইটা বেজে যায় এবং তারপরে সেখান থেকে কলেজ শেষ করে বাসায় আসতে আসতে প্রায় সাড়ে তিনটে, চারটা, কখনো পাঁচটা বাজে। এটা হলো আমার নিত্যদিনকার যাত্রা। আমি সেই সুদূর আড়াইশো বেড থেকে ক্যান্টনমেন্টে যাই কলেজে এবং সেই কলেজ থেকে আবার কর্মযজ্ঞ শেষে আড়াইশো বেডে ফিরে আসি। আমার প্রতিদিনকার বলতে গেলে নিত্যদিনকার রুটিন এটি। আমাকে একবার যেতে হয় সেই জাহানাবাদে, আবার জাহানাবাদ থেকে ফিরে আসতে হয় আড়াইশো বেডে। এইভাবে আমার দীর্ঘদিনের কর্মযজ্ঞ, কর্মব্যস্ততা বলতে পারেন এবং কলেজের রুটিন চলে আসছে। আসলে জীবনটা আমাদের এরকমই, এক জায়গায় থেমে থাকবার নয়, থেমে থাকে না। হয়তো কখনো রুজির তাগিদে, কখনো প্রয়োজন, অন্যান্য প্রয়োজনের তাগিদে আমাদেরকে সবসময়ের জন্য ছুটে চলতে হয় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, শহরের এক মাথা থেকে অন্য মাথায়, জীবনের এক গন্তব্য থেকে আর এক গন্তব্যে। এইভাবে ছুটে চলতে চলতে অনেক সময় ক্লান্ত হয়ে পড়তে হয়। আবার কিছু সময় হয়তো বিশ্রাম নিয়ে নতুন উদ্যমে আবার কাজ শুরু করতে হয়। জীবনের রুটিন বলতে হয়, বলতে পারেন এটা। আর এই জীবনের রুটিনে ধরা বাঁধার কোনো নিয়ম নাই। কখন কোন কাজটা করতে হবে, কোন কাজটা সামনে আসবে, সেটিকে সম্পন্ন করে সামনে এগিয়ে চলতে হয়। এটাই অত্যন্ত বাস্তব, অত্যন্ত স্বাভাবিক। আর যারা এটার বাইরে যে কাজটি করে তারা কিন্তু আবার সেভাবে চলতে পারে না। সুতরাং আমরা যারা চাকরি করি তাদের জীবনটা একটা ছকে বাঁধা থাকলেও যারা চাকরি করে না, ব্যবসা করে অথবা অন্য কোনো কাজ করে, তাদের জীবনটা কিন্তু কোনো ছকে বাঁধা নাই। তাদের জীবনটা সম্পূর্ণরূপে চরকির মতো ঘুরতে থাকে। যারা চাকরি করে তাদের একটা নির্দিষ্ট নিয়ম থাকে, অফিসের একটা নির্দিষ্ট সময় থাকে, অফিস থেকে বের হওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে। কিন্তু যারা ব্যবসা করে অথবা অন্য কোনো কাজ করে তাদের তো কোনো সময় থাকে না, তাদের কোনো বাঁধা ধরার নিয়ম নাই। প্রত্যেকটা মানুষ এইভাবে যারা কর্মব্যস্ত মানুষ, কর্মকে ভালোবাসে, পরিশ্রম দিয়ে অর্থ উপার্জন করতে ভালোবাসে, তাদের জীবনে এই কর্মব্যস্ততা লেগেই থাকবে। এবং এটাই আমি মনে করি প্রত্যেকটা কর্মব্যস্ত মানুষের ভবিষ্যৎ সম্পর্কে যারা সচেতন, সেই ধরনের মানুষের নৈমিত্তিক রুটিন হওয়া প্রয়োজন। যদি আমরা নিয়মিত এই ধরনের পরিশ্রম করে অর্থ উপার্জন করতে পারি, নিয়মিত এই ধরনের পরিশ্রম করে আমরা আমাদের ভবিষ্যৎকে নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের পরবর্তী যে জেনারেশান তারা একটি নিশ্চিত ভবিষ্যৎ পাবে এবং তাদের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে উঠবে। ধন্যবাদ।